আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন যে বিগত গভর্নমেন্ট থাকা অবস্থায় নতুন যে গভর্নমেন্ট আসছিল সেই গভর্নমেন্ট কিন্তু ঘোষণা দিয়েছিল যে এগারোটি ব্যাংকের অবস্থা কি কিন্তু খুবই খুবই খারাপ অবস্থায় রয়েছিল। তার মধ্য থেকে আমরা যেটা আজকে জানতে পেরেছি সেটা হচ্ছে যে এগারোটি ব্যাংকের মধ্যে বর্তমানে ছয়টি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, আর বাকি পাঁচটি ব্যাংকের অবস্থা খুবই খারাপ, যেগুলো হয়তোবা ঘুরে দাঁড়ানোর মতো সম্ভাবনা নেই। তো আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব, এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা যেটা তথ্যসূত্র পেয়েছি সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট থেকে আমরা যে তথ্যসূত্রটি পেয়েছি, তারা বলেছে যে ঘুরে দাঁড়াতে শুরু করেছে দুর্বল ব্যাংকগুলো। তো গত বছরে পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকে নতুন গভর্নর দায়িত্ব নেওয়ার পর দুর্বল ব্যাংকগুলো পরিচালনা পর্ষদ ভেঙে গঠন করা হয় নতুন পর্ষদ। প্রথম দিকে দেওয়া হয় তারল্য সহায়তা, পরে ছয়টি দুর্বল ব্যাংকে চাপিয়ে বাইশ হাজার কোটি টাকা ধার দেয় বাংলাদেশ ব্যাংক। এমন অবস্থায় দুর্বল কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, টাকা উত্তোলনে কমেছে ভোগান্তি। গ্রাহক বলছেন, কয়েকদিন আগে যে টাকার চাহিদা ছিল সে টাকা থেকে বর্তমানে কিন্তু তারা অনেকাংশে বেশি টাকা প্রদান করতে পারছে। তবে এখন যে পরিমাণ টাকা চাওয়া যায় তাই দেওয়া হচ্ছে, ইচ্ছে মতো টাকা জমাও দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের যে শাখা ব্যবস্থাপক তারিকুল হক বলেন, আগে মানুষ ডিপিএসে কিস্তি জমা দেওয়া বন্ধ করে দিয়েছিল, কিন্তু বর্তমানে তারা এখন আবার নতুন করে সেই কিস্তি জমা দিতে শুরু করেছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের শাখা ব্যবস্থাপক এম এ মোতালেব বলেন, শ্রমিকদের বেতন, বিদ্যুৎ বিল সহ গ্রাহকদের নানা কারণে যে পরিমাণ টাকা চাচ্ছে আমরা তা দিতে পারছি বর্তমানে। অন্যদিকে যদি আমরা দেখি, দুর্বল ব্যাংকের শীর্ষে কর্মকর্তারা বলছেন লেনদেনে স্বাভাবিক হচ্ছে, এমনকি ছোট ঋণও দেওয়া হচ্ছে বলে জানানো যাচ্ছে। আর গ্লোবাল ইসলামী ব্যাংকের পক্ষ থেকে বর্তমান চেয়ারম্যান নুরুল আমিন বলেন, ব্যাংকের শাখাগুলো এমন ভালোভাবে চলছে, শাখাগুলোকে এরই মধ্যে ছোট ছোট লোন দেওয়ার ব্যাপারে বলা হয়েছে। মানুষ ইচ্ছে মতো টাকা জমা এবং উত্তোলন করছে পারছেন বলে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান নুরুল আমিন বলেছিলেন। অন্যদিকে আমরা যে তথ্যসূত্রটি পেয়েছি সেটা হচ্ছে the business standard থেকে যে বিষয়টি বলা হয়েছে যে কোন কোন ব্যাংকগুলো বর্তমানে ঘুরে দাঁড়িয়েছে, আমরা the business স্ট্যান্ডার্ডের সূত্র থেকে জানতে পারি। সেটা হচ্ছে আমরা যদি এখানে দেখি, তারা লিখেছে যে দুর্নীতির কারণে প্রায় দশের মুখে থাকা এগারোটি সমস্যাগ্রস্ত ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংক ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। গত ছয় মাসে আমানত সংগ্রহ ও গ্রাহকের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংক অগ্রগতি অর্জন করেছে।
গত বছরের আগস্টে গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ ব্যাংকে এগারোটি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে। এরপর কেন্দ্রীয় ব্যাংক এটি তারল্য সহায়তা কর্মসূচির আওতায় তিরিশ হাজার কোটি টাকা নতুন অর্থ সরবরাহ করে এবং এই পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করে। ঘুরে দাঁড়ানো ছয়টি ব্যাংক হলো যে ছয়টি ব্যাংক আপনাদেরকে বলেছিলাম ঘুরে দাঁড়িয়েছে এগারোটি ব্যাংকের মধ্যে, আপনাদেরকে আবারও বলছি এগারোটি ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংক বর্তমানে ঘুরিয়ে দাঁড়িয়েছে। সে ব্যাংকগুলোর তালিকা এখানে দেওয়া আছে। সে ব্যাংকগুলো হলো ইসলামী ব্যাংক Bangladesh P L C, social Islami bank, Exim bank, United commercial bank অথবা ইউসিবি ব্যাংক যেটাকে আপনারা বলেন, আইএফআইসি ব্যাংক এবং হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক। এই ছয়টি ব্যাংক বর্তমানে কিন্তু এগারোটি ব্যাংকের তালিকায় যে ব্যাংকগুলো ছিল সেই দুর্বল ব্যাংক বা সে ভেঙে পড়া ব্যাংক থেকে এরা কিন্তু নতুন সহযোগিতা পেয়ে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে সহযোগিতা প্রদান করা হয়েছিল সে সহযোগিতা পেয়ে তারা কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে। আর বাকি যে পাঁচটি ব্যাংকের যে অবস্থা সেটা কিন্তু ইতিমধ্যে তারা বলেছে যে পাঁচটি ব্যাংকের সংকট কাটানো সম্ভাবনা খুবই কম বলে জানানো যাচ্ছে। এদিকে বাকি পাঁচটি ব্যাংক এখনও পর্যন্ত তাদের আমানতকারীদের আস্থা অর্জনে ব্যর্থ হচ্ছে এবং আমানত উত্তোলনের চাপ সামলাতে তারা কিন্তু এখনও হিমশিম খাচ্ছে, এটাই কিন্তু তারা জানিয়েছে। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের মুদ্রা স্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন টাকা ছাপানো বন্ধ করায় কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ তারল্য সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে, এই পাঁচটি ব্যাংক এখনও প্রতিদিন তারল্য সহায়তার জন্য তারা কিন্তু আবেদন করে যাচ্ছে, তবে নতুন করে কোনো এখনও পর্যন্ত কোনো তারল্য সহায়তা দিচ্ছে না। তবে শেষ পর্যন্ত আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে বাকি পাঁচটি যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে সেগুলোর নাম কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। তবে যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে এগুলোর পক্ষে বা এগুলোর বিপরীতে যে বিষয়টি সেটা কিন্তু নিশ্চিত করেছে, সেটা হচ্ছে যে সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোর জন্য ব্যাংক রেজুলেশন যে আইনটি সেটা হচ্ছে এমন পরিস্থিতিতে যেহেতু ওই ব্যাংকগুলো বন্ধ হয়ে যাওয়ার একেবারে উপক্রম হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ এবং অধিগ্রহণ সহজ করে আগামী জুলাইয়ের মধ্যে ব্যাংক রেজলিউশনস আইন চূড়ান্ত করার জন্য কাজ এগিয়ে নিচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে ছয়টি ব্যাংক ইতিমধ্যে ঘুরে দাঁড়িয়েছে, যে বাকি পাঁচটি ব্যাংক আছে এই পাঁচটি ব্যাংকে কিন্তু অন্য ভালো ব্যাংকের সাথে যে একীভূতকরণ সেই সিস্টেমের দিকে কিন্তু বাংলাদেশ ব্যাংক এগিয়ে যাচ্ছে বলে আমরা এই তথ্যসূত্র পাই the stand the business standard থেকে। তো এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে যে ভাই এগারোটি ব্যাংকের মধ্যে যে ছয়টি ব্যাংক দাঁড়িয়েছে সেই সম্পর্কে আমরা জেনেছি, তবে বাকি যে পাঁচটি ব্যাংকের কথা আপনি বলেছেন সেই পাঁচটি ব্যাংকের কথা কিন্তু সরাসরি এখনও পর্যন্ত আমরা দেখতে পাইনি, বা সে কোন পাঁচটি ব্যাংক এখনও পর্যন্ত তারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারেনি। এই পাঁচটি ব্যাংকের কিন্তু তালিকা এখনও আমরা পাইনি। আশা করি সবাই নিরাপদ অর্থ। আর আরেকটি বিষয় হচ্ছে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে যে পাঁচটি ব্যাংক দুর্বল বা সেই পাঁচটি ব্যাংকের অবস্থা খুবই খারাপ, অনেকে হয়তো চিন্তা করবেন যে এই পাঁচটি ব্যাংক কি একেবারে বন্ধ হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে কিনা। না, যেহেতু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা বলেছে যে এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ এবং হচ্ছে অধিগ্রহণ সহজ করতে আগামী জুলাইয়ের মধ্যে কিন্তু তারা ব্যাংক রেজুলেশন আইন চূড়ান্ত করার জন্য কাজ করে যাচ্ছে বা এগিয়ে নিচ্ছে। এখন অনেকে প্রশ্ন যেটা করছেন সেটা হচ্ছে যে বাকি পাঁচটি ব্যাংক বন্ধ হয়ে যাবে কিনা। এই বন্ধ আমি প্রথম থেকে বলছি যে ব্যাংক কখনো বন্ধ হবে না, ব্যাংকে কিন্তু মার্জ করা অথবা হচ্ছে একীভূত করার পিছনে কিন্তু বাংলাদেশ ব্যাংক আছে, তখন কিন্তু ওই ব্যাংকগুলো বন্ধ হবে না এবং গ্রাহকের যে আমানত সেটা কিন্তু অবশ্যই নিরাপদ থাকবে। এই বিষয়টি নিয়ে আপনারা অবশ্যই দুশ্চিন্তা করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।